বিপিএলে দুর্দান্ত গতিতে বল করে ইতিমধ্যেই গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে নাহিদ রানা। তাতেই লিজেন্ডদের মুখে প্রশংসায় ভাসছে এই স্পিড স্টার। আজ সকালে চট্টগ্রামের অনুশীলনে শাহিদ আফ্রিদি নাহিদ রানাকে নিয়ে যা বলেন, শাহিদ আফ্রিদি নাহিদ রানাকে নিয়ে বলেন, ছেলেটি দুর্দান্ত গতিতে বল করতে পারে, বোলিং লাইন আপও খুব সুন্দর, এমনকি কখন কোথায় বল করতে হবে তা ও নিজেও খুব ভালোভাবে জানে। তাই তো ভবিষ্যতে সে অনেক বড় কিছু হতে পারে যদি ঠিকঠাক মতো তার বোলিং স্কিলটি ধরে রাখতে পারে। এছাড়াও সুখবর পেয়েছে তাসকিন আহমেদ, তার দুর্দান্ত বোলিং স্কিলের জন্যই হয়তোবা আইপিএলে দলে ফেরাতে পারে লখনউ সুপার জায়ান্ট। বিপিএলে তার দুর্দান্ত পারফরমেন্সের কারণে কিছুটা হলেও তার দিকে নজর দিচ্ছে আইপিএলের টিমগুলো। তবে গুঞ্জন উঠেছে লখনউ সুপার জায়ান্ট তাসকিনকে দলে ফেরাতে পারে।